Shakib Al Hasan এর কি টাকার দরকার নাই? অনেকে Shakib Al Hasan কে নিয়ে অনেক ধরনের সমালোচনা করেন, থাকতেই পারে, সে মানুষ হিসাবে কেমন, সে এই করেছে সেই করেছে। Shakib Al Hasan একজন খেলোয়াড়, Shakib Al Hasan ক্রিকেটার, সে বায়তুল মোকাররমের খতিব হইতে যায় নাই যে তাকে বিশাল আকারে ইমানদার হইতে হবে, বিরাট বড় বড় দাড়ি টুপি মুটুপি মিলায় cricket খেলে এবং পৃথিবীর মধ্যে Shakib Al Hasan দ্বিতীয়টা আসবে না, বাংলাদেশে না, এই পৃথিবীতে কখনো আসবে না। এত লম্বা সময়ে মানে পৃথিবীর এক নাম্বার অলরাউন্ডার হিসাবে কন্টিনিউয়াসলি থাকা, এই ধরনের মানে প্লেয়ার পৃথিবীতে আর কোনোদিন আসবে বলে আমি বিশ্বাস করি না। অতএব Shakib Al Hasan প্লেয়ার হিসাবে ভালো, সে ভালো cricket খেলে, সে বাংলাদেশের জন্য একটা সম্পদ, এটাই আমার জন্য এনাফ। সে কোথায় যায়, কারে মারলো, কারে থাপড়াইলো, কার সাথে সে মিটিং করলো, কার সাথে যায় সে বিজনেস করলো, এটা সমস্যা নেই। বাংলাদেশে বহু ভালো ভালো ক্রিকেটার আছে, বহু ভালো ক্রিকেটার, বাংলাদেশ cricket বোর্ড, বাংলাদেশের মানুষ তাদের খোঁজ রাখে না। এরকম একজনের নাম হচ্ছে মোহাম্মদ রফিক, যার সে নিজেই একজন মানে মধ্যবিত্ত একজন মানুষ, অথচ সে কোনো একটা ম্যাচের থেকে টাকা পেয়েছিল সম্ভবত চল্লিশ লক্ষ। সেই টাকাটাও সে নিয়ে যেয়ে তারপরে তার এলাকায় স্কুল করেছে, তার এলাকায় অনেক দাতব্য প্রতিষ্ঠান সে করেছে। তার মতো একজন ভালো মানুষকে এখন বাংলাদেশ cricket বোর্ডের কোনো জায়গায় রাখা হয় নাই। আপনি আজকে Shakib Al Hasan টাকা পয়সা কামাচ্ছে, তো সে তো টাকা কামাবেই। আমার তার পার্সোনালিটি খুবই ভালো লাগে। সে মাঝে মধ্যে সাংবাদিকদের সামনে যে ধরনের বেয়াদবি আচরণ টাচরণ করে, এটা দরকার আছে। সাংবাদিক সারা বাংলাদেশের সাংবাদিক কুত্তার মতো মনে হয় প্লেয়ারদের পেছনে পড়ে আছে। ওই প্লেয়ার কি করে, নাসির কারে নিয়ে গেছে, ও কারে নিয়ে গেছে, তোর বাপের কি রে? তুই যদি নাসিরের মতো অবস্থায় থাকতি, নাসিরের মতো টাকা পয়সা থাকতো, সাংবাদিকদের চিনি না। আপনাকে Shakib Al Hasan ভালো হইলেই সোনার বাংলা হয়ে যাবে। আপনার দলে যে সোনার মানুষের অভাব নাই, ওগুলির আগে ওই সোনাগুলির আগে ঠিক করেন, তারপরে Shakib Al Hasan রে ঠিক করতে আইসেন। আর সাকিব ভাই ওরা পাইলেই পিটাবেন, জেনে পান পিটাবেন ওরে ধইরা, বেয়াদব কোথাকার। সালাম আলাইকুম, ভালো থাকেন সবাই। মানে কি বলবো বলেন, মানে একটা ক্রিকেটার বাংলাদেশটারে কোথায় নিয়ে গেছে, সেই ক্রিকেটার সে ভালো না খারাপ, তার ব্যবহার ভালো হওয়া দরকার। বেটা তোর কিসের ব্যবহার, ও কিসের ব্যবহার ভালো করবে? ওর সাহস আছে, ও বেয়াদব, এই জন্য ও ভালো প্লেয়ার। ও যদি মানে মরা হইতো, ভয় পাইতো, তাহলে সমস্যা, তাহলে তো এই পৃথিবীর এত বড় বড় বলারদের সামনে দাঁড়াইতে পারতো না। ভালো খেলে আমার এটাই দরকার, আর কোনো কিছু দরকার নাই। আপনি ওইখানে আছেন, ওইখানে সেভে আছেন। এটা এটা একটা কুকুরের পালের দেশ। এই কুকুরের পালের সাংবাদিকদের পাল্লা একবার যদি পড়েন আপনার জীবন শেষ। এদের এদের কথা বাদ দিয়ে দেন। এই সরকার থাকতে আপনি এই খুনটুন এইসবের ভুয়া মামলা টামলা এগুলির বিচারও পাবেন না, কিছুই পাবেন না। তো আপনি যেখানে আছেন ওইখানে থাকেন, ওগুলির নাম প্রকাশ করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।